আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন এখন ভালো করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে ভালো করে মেখে নেব। দেখো চিকেনে তো সব মশলা দেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা আদা সব বাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে আগে মেখে রাখি। দেখো ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দেবো। মাখাতেই মানে অর্ধেক রান্না হয়ে যায় ভালো করে যদি মাখানো যায়। তা এখন থালা দিয়ে এই যে ঢাকা দিয়ে চিকেনটা করার জন্য এখন কড়াইতে এই যে তেল বসিয়ে দিয়েছি। তেলে প্রথমে আলুগুলো ভেজে নেব। সবগুলো আলু দিয়ে দিলাম, একটু লবণ হলুদ দিয়ে দেবো যাতে ভালো কালার হয় সুন্দর। লবণ পরিমাণ মতো, হলুদ, এখন হলুদ দিয়ে দিলাম একটু। লবণ হলুদ দিয়ে এখন ভালো করে নেড়ে দিই, গ্যাসের হিটটা বাড়িয়ে দিই। এখন আলুটা ভালো করে ভাজা হয়ে যায়, পরে পেঁয়াজ ভাজবো। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই মাংসের আলুগুলো। পেঁয়াজ ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো দুরকম পেঁয়াজই, পেঁয়াজ রসুন আর আলু সব ভাজা হয়ে গেছে। তেল দিয়ে দিয়েছি। তেলে এখন গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো এলাচ, দেখো ছোট ছোট এলাচ দিয়ে দিলাম সুন্দর সেন্টের জন্য। এখন দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিই। এই যে অল্প লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, মাখাতে তো লবণ দেওয়াই হয়েছে, আরও অল্প দিয়ে দিলাম। এখন অল্প হলুদ দিয়ে দেবো সুন্দর কালারের জন্য। এই দেখো অল্প হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি চিকেন মশলা। দেখো চিকেন মশলা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা। এখন দেখো কষানো হয়ে গেছে।
এখন দিয়ে দিলাম বাটা মশলা, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতটা ছিল দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একদম ভাজা ভাজা করে মশলাটা কষিয়ে নেব। দেখো চিকেনটা ঢাকাটা খুলে নিয়ে চলে আসছি। এখন মশলাটা তো কষানো হয়ে গেছে। আর এই তো দেখো সুন্দর আমার চিকেন, এই দেখো প্রথমে তেল পড়ছে, ঢেলে দিলাম। এখন ভালো করে কেটে দিয়ে দিই আর নেড়ে দিব, কাঁচি কুচি করে দিয়ে দিলাম। এখন ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখো, দেখো এখন আস্তে আস্তে করে কষিয়ে নেই। এখন একটা আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কেকটা তো নামিয়ে দিলাম। তো এখন সে শশা ঘন্ট করবো, পাট শাক হয়ে গেছে চিকেনের সাথে। এখন চিকেনটা আমি ভালো করে নেড়ে টেড়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকাটা খুলে নিলাম, ঢাকাটা খুলে নিয়ে দেখো এই যে আবার নেড়ে দিয়ে আবার একটু অপেক্ষা করলাম। দেখো এখন তেলটা উপর দিয়ে উঠে গেছে, মানে একদম সুন্দর কষানো হয়ে গেছে। এই যে দেখো, এখন আমি যে ভেজে রাখা আলু, পেঁয়াজ, রসুন দিয়ে দেবো। দিয়ে দাও। হ্যাঁ, আমার সোনা বাবা দিয়ে দিচ্ছে। এই তো কাঁচা লঙ্কা গোটা গোটা, যার ঝাল লাগবে। এখন তেলটা একটু মুছে দিয়ে দেবো। এই যে গোটা কাঁচা লঙ্কাও দিয়েছি সুন্দর সেন্টের জন্য। এখন দিয়ে ভালো করে নেড়ে দিই। আর এদিকে হচ্ছে এই যে শশা ঘন্ট, মুগ ডাল দিয়ে শশা ঘন্ট।